So hello my student, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা বাংলা বিষয়ে জ্ঞানচক্ষু গল্প থেকে কিছু কমন যোগ্য কোশ্চেন তোমাদের সাথে আলোচনা করব, যা madhyamik দু হাজার ছাব্বিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের আজকে মান তিন আর মান পাঁচে কিছু কমন কোশ্চেন দেবো, সেগুলো তোমরা দেখে রাখো, এর বাইরে থেকে আর আসবে না। তাহলে চলো বেশি গল্প না করে সেই আমাদের কমন পাঁচ আর মান তিনের প্রশ্নগুলো দেখে নিই। চলো তাহলে দেখে নিই। চলো তাহলে দেখে নাও সে পাঁচ নম্বরের কোশ্চেনগুলি। তার আগে ছোট্ট একটা অনুরোধ, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর সাজেশন গুলি যদি ভালো লাগে তাহলে লাইক করে বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দাও। আর পুরো ভিডিওটি দেখো, স্কিপ করে করে দেখো না, তাহলে বুঝতে পারবে না। আর ভিডিও শেষে তোমাদের কিছু শর্ট কোশ্চেন দেবো যা মাধ্যমিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ থাকবে। ঠিক আছে, চলো দেখে নাও। আগে তোমাদের পাঁচ নম্বর কোশ্চেন গুলো দেখে নেবো, তারপর তিন নম্বর মানগুলো দেখবো। ঠিক আছে, আগে পাঁচ নম্বর গুলো দেখে নাও। পাঁচ নম্বর প্রথম কোশ্চেন কি হচ্ছে, বিকেলে চায়ের টেবিলে উঠে কথাটা কোন কথাটি উঠেছিল, কথাটি সম্পর্কে বাড়ির মানুষদের প্রতিক্রিয়া কি ছিল, পুরো ঘটনা ঘটনাটি বক্তব্য কি ছিল। ঠিক আছে, এই কোশ্চেনটি তোমরা দেখে রাখো, এটা অনেকবার মাধ্যমিকে পড়েছে, এবার madhyamik দু হাজার ছাব্বিশ জন্য খুবই গুরুত্বপূর্ণ, আর টেস্টে পড়বেই পড়বে। ঠিক আছে, দু নম্বর কোশ্চেন হচ্ছে, কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের কিভাবে? তপনের প্রথম জ্ঞানচক্ষু খুলেছিল, এর আরো দিয়া থাকে কিন্তু আমি বেশি লিখিনি, তোমরা একটু বুঝে নিও। ঠিক আছে, এই কোশ্চেনটি সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন দু হাজার ছাব্বিশ জন্য। আমি আশা করছি এই কোশ্চেনটি পড়বেই পড়বে, আর টেস্টের জন্য তো গুরুত্বপূর্ণ আছে। ঠিক আছে, লাস্ট হচ্ছে তিন নম্বরে, এই যে সত্যি হুবহু গল্প মতোই লাগছে, কার মনে কেন এই অনুভূতি জেগে উঠেছে, এই অনুভূতিটি প্রতিক্রিয়া বক্তা কি করেছিল। ঠিক আছে, এটিও তোমাদের খুবই গুরুত্বপূর্ণ দু হাজার ছাব্বিশের জন্য এবং মোস্ট গুরুত্বপূর্ণ কোশ্চেন, কমন কোশ্চেন, বাছাই করা কোশ্চেন। ঠিক আছে, এগুলো পড়বে পড়বে, টেস্টে তো পড়বে, বলার কিছু নেই, মাধ্যমিকে পড়বে। ঠিক আছে, এরপর আমার তিন নম্বর চলে যাব, এই কোশ্চেন গুলো ভালো করে দেখে নাও। দেখো তাহলে মাধ্যমিকের মান তিনের তোমাদের পাঁচটি প্রশ্ন দিয়েছি, এই পাঁচটি প্রশ্ন তোমাদের madhyamik আর টেস্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এর বাইরে তোমাদের প্রশ্ন আসবেই না। ঠিক আছে, তোমরা দেখে রাখো এই পাঁচটি প্রশ্ন। যেমন প্রথম প্রশ্ন হচ্ছে, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের, কোন বিষয়ে কিরূপ সন্দেহ ছিল তপনের? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ এবং ভিভিআই মাধ্যমিক আর টেস্টের জন্য, ঠিক আছে? এই প্রশ্ন তোমাদের মাধ্যমিক আর টেস্টে এক বছরও দেয়নি, ঠিক আছে? তাই এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দু নম্বর কোশ্চেন হচ্ছে কি, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটে কার মধ্যে কেন এমন ভাবনায় উদ্বেগ হয়েছিল? এটিও খুব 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 গুরুত্বপূর্ণ দু হাজার ছাব্বিশের জন্য, তোমরা দেখে রাখো, সেও দু হাজার ছাব্বিশে পড়ার চান্স খুবই গুরুত্বপূর্ণ। তিনের কোশ্চেন হচ্ছে, আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, কার কথা বলা হয়েছে, কি কারণে আজ দুঃখের দিন? এটি তোমাদের দু হাজার তেইশে পড়েছিল, তিন বছর গ্যাপ থাকছে, তিন বছর পর দু হাজার ছাব্বিশে এবার পড়ার চান্সটা খুবই চান্স আছে, তাই একদম মিস করবে না, ঠিক আছে? চার নম্বর প্রশ্ন দেখো, যেন নেশা পেয়েছে, কাকে কিসের নেশা পেয়েছে বুঝিয়ে বলো। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, অনেক সময় টেস্টে এই প্রশ্নটি দেয়, তো এই বছর মাধ্যমিকের দু হাজার ছাব্বিশ জন্য বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? লাস্ট হচ্ছে পাঁচ নম্বরে, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, কোন কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল? এই প্রশ্নটি তোমাদের এবছর দু হাজার ছাব্বিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই যে তিন নম্বরের প্রশ্নগুলি দিলাম, এই তিন নম্বর প্রশ্নগুলি দিলে এইগুলির মধ্যেই পড়বে মাধ্যমিক ও টেস্ট, তার বাইরে তোমাদের পড়বে না, চ্যালেঞ্জ রইল।